আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজ যাচ্ছি দেখো এমন একটা জায়গায়, সারা বিশ্বের লোক সবাই কিন্তু জানে এই জায়গাটা, কিন্তু সব ছেলেরা এখানে যেতে পারে, মেয়েরা এখানে যেতে পারে না, মেয়েদের জন্য যাওয়া নিষেধ রয়েছে। আমি কিন্তু গিয়েছিলাম ঠিকই, কিন্তু ওই জায়গায় আমরা যাইনি, আমরা অন্য জায়গায় গিয়েছিলাম। আমার সাথে আমার যে সাথীরা ছিল তারা ওখানে কাজের জন্য গিয়েছিল, কারণ ওখানে এখন কাজ চলছে। যে যেমন পারবে, যেমন যতটুকু সময় পারবে ওখানে কাজের জন্য যেতে পারে, থাকতে পারে, সময় দিতে পারে। এমনকি ওখান থেকে টিফিন সকাল দশটার টাইমে টিফিনও দেওয়া হবে, তারপর দুপুরবেলায় খাওয়া দাওয়াও দেওয়া হবে। ওখানে খুব ভালোভাবে খাওয়া দাওয়াটাও ওখানে করায়, যে যতটা পারবে ওখানে সহযোগিতা করতে পারবে। অনেক দূর দূর থেকে মানুষ আসছে এখন এখানে কাজ করার জন্য, সময় দেওয়ার জন্য। তো আমারও সাথীরা সব গিয়েছিল। দেখো এখানে চলে এলাম আমি। এই জায়গাটার নাম হচ্ছে হুগলি পুইনান মহাবিশ্ব এস্তেমা। সবাই হয়তো জানো এই ইজতেমার কথা। এখানে কিন্তু বিশ্বের সব থেকে বড় ইজতেমা হয়। এই ইজতেমা, এইবারের ইজতেমার টাইম হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ অবধি চলবে। শুনেছি নাকি এখানে একটা হিন্দু ধর্মের একজন রয়েছে, তাদের পাশে জমি রয়েছে। তারা নাকি বলেছে যে যতদিন এখানে এই ইজতেমা চলবে ততদিন আমার জমির কোনো টাকা বা পয়সা বা কোনো ধান টান দিতে হবে না। সেই সেই চাষ কিন্তু তিনি বন্ধ রেখে দেন, তিনি এই কাজের জন্য ফাঁকাই রেখে দেয় জমিটা। দেখো অনেক বড় এরিয়া জুড়ে এই জায়গাটা, মানে কি বলবো এত বড়। আমরা তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখনই শুধু সামনেটাই দেখতে পেয়েছি, কারণ আমরা তো ভেতরে যেতে পারবো না। শুনছি মানে শুনছি কি একদম মানে কি হকিকত যে সাতশো বিঘা সাতশো বিঘা জমির ওপরে, মানে আমাদের মতন এরকম গ্রাম এলাকার তো দুটো তিনটে হয়তো গ্রামের আশেপাশে গ্রামের জায়গা হবে। তো এখানে এখন বাস আসছে, সব এসব নিয়ে আসছে, কারণ এখানে প্যান্ডেল হবে খুব বড়, খুব খুবই মানে বিশ্ব ইজতেমা মানে সবাই বুঝতে পারছেন। আমরা তো গিয়েছিলাম অন্য জায়গায়, এখানে সাথীরা গিয়ে একটু ভিডিও করছিল, ভিডিও করতেও বারণ করেছে, কারণ এখানে ভিডিও করা অ্যালাউ নেই, বারণ করছিল সবাই। তারপরেও ছোটো ছোটো কিছু ভিডিও করেছে। দেখো
যারা এখানকার মানুষ আছে তারা দিয়েছে ইজতেমাটা করার জন্য। তো বন্ধুরা, আমার আজকে এই পর্যন্তই।